পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেগুলোর নাম হয়তো আমাদের অনেকেই কখনো শুনিনি। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক চমৎকার রহস্যময় অথচ স্বর্গসম দেশ সামোয়া। প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত এই দ্বীপ রাষ্ট্রটি যেন প্রকৃতির নিজ হাতে গড়া এক উপহার। চারিদিকে শুধু নীল জলরাশি, সবুজ গাছ গাছালি আর এক অনন্য গ্রামীণ জীবনযাত্রা। কেউ কেউ বলে থাকেন আল্লাহর নিজ হাতে এই দ্বীপ দেশটিকে সাজিয়েছেন। সামোয়ার প্রকৃতি এতটাই দানশীল যে এখানকার মানুষ খাবারের জন্য প্রকৃতির উপর নির্ভর করতে পারে। সারা বছর যা পাওয়া যায় প্রচুর মাছ, যা এখানকার প্রধান খাবারের উৎস। রাস্তার ধারে, জঙ্গলে, এমনকি বাড়ির আশেপাশেও নিজ থেকেই জন্ম নেয় পেঁপে, আম, কলা, নারকোল আরো অনেক ধরনের ফল। নারকেল তো এত বেশি যে গাছ আছে লাখো লাখো, কিন্তু খাওয়ার মতো মানুষই যেন নেই। আর জানেন কি, সামোয়ার মানুষের চুল অনেক ঘন এবং স্বাস্থ্যবান। তাদের মাথায় সাধারণত কোনো টাক দেখা যায় না। এর পেছনে অন্যতম বড় একটি কারণ হলো তারা প্রচুর নারকেল খায়, যা চুলের জন্য প্রাকৃতিক এক আশীর্বাদ। নারকেল তেল ও দুধ এদের দৈনন্দিন খাদ্য তালিকার অংশ। এদেশের আরেকটি বড় সৌন্দর্য হলো এখানকার মানুষ সরল, শান্তিপ্রিয়, ভদ্র এবং আন্তরিক। এরা খুব সহজ জীবন যাপন করে। গ্রামের মানুষেরা দেয়াল ছাড়া খোলা ছাউনির নিচে ঘর বানিয়ে থাকে, যেখানে সন্ধ্যা হলে সবাই মিলে বসে গল্প করে, গান গায়, হাসে আর জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করে। এগুলোকে বলা হয় ভিলেজ হাউস অথবা কমিউনিটি হাউস। তাদের শরীরে প্রায়ই দেখা যায় নানা ধরনের ট্যাটু অর্থাৎ উল্কি। তবে এটা শুধু সাজ নয়, এটা তাদের সংস্কৃতি, গর্ব আর পরিচয়ের অংশ। প্রাচীন সামোয়ান ঐতিহ্য অনুযায়ী এই ট্যাটুগুলো প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে। সামোয়া সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জেনে নেই। দেশের রাজধানী আপিয়া, আয়তন দু হাজার আটশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার, মানে আমাদের দেশের একটি বড় জেলার মতো। মোট জনসংখ্যা প্রায় দুই লক্ষ কুড়ি হাজার। এখানকার দুটি সরকারি ভাষা সামোয়ান এবং ইংরেজি। ওদের অফিসিয়াল ভাষা হচ্ছে ইংলিশ। প্রায় নাইনটি এইট পার্সেন্ট মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। ধর্মীয় রীতিনীতিতে তারা খুবই অনুগত এবং পুরো দেশে আছে মাত্র আশি জন মুসলমান। এই দেশের প্রধান আয়ের উৎস কৃষি, মাছ ধরা ও পর্যটন। সময়ের দিক থেকে সামোয়া বাংলাদেশের চাইতেও সাত ঘন্টা পিছিয়ে। আর দু হাজার এগারো সালে তারা পৃথিবীর প্রথম দিককার একটি দেশ হয়ে ওঠে যারা নিজেদের সময় অঞ্চল পরিবর্তন করে একদিন এগিয়ে যায় তাদের বাণিজ্যিক অংশীদারদের সঙ্গে তাল মেলাতে। অর্থাৎ তারা ছিল আগে আমেরিকান টাইম লাইনে, দু হাজার সাত সনে তারা চলে এসেছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউগিনি, অর্থাৎ আমাদের গোলার্ধের এই টাইম লাইনে। এর কারণ হচ্ছে তাদের মূল ব্যবসা, চাল চলন সবকিছুই হচ্ছে এই প্রশান্ত মহাসাগরীয় ওশানিয়ার সাথে। প্রতি বছর টিউলা ফেস্টিভ্যাল নামে একটি জমকালো উৎসব হয় এখানে, যেখানে দেখা যায় তাদের ঐতিহ্যবাহী নাচ, গান, নৌকা বাইচ আরো নানা সাংস্কৃতিক আয়োজন। এই উৎসব তাদের পরিচয় বহন করে বিশ্বের দরবারে। সব মিলিয়ে সামোয়া কেবল একটি দেশ নয়, একটি দ্বীপ নয়, এটা একটা শান্তিময় জীবনযাপন, এক প্রাকৃতিক আশীর্বাদ ঘেরা গন্তব্য, যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে হাতে হাত রেখে চলে, যেখানে বাজার নেই কিন্তু অভাবও নেই। আমি বনি আমিন আপনাদেরকে এতক্ষণ সামোয়া থেকেই ওদের দ্বীপ নিয়ে কিছু কথা বললাম। Thank you, thank you very much.